কই কেন না, কই কেন না।
ভাই কোন যান? একবার মন খারাপ।
মন খারাপ হবো না, আমি করে দিলাম বড় বড় কথা, মাসের নানান নানান নানান।
আসেন এনে বহি, বই থেকে বেসাল পারি। তাই আর গার্সেন থেকে তাই আর এত মন
তাহলে তো আগে ভালো জায়গায় বহি, এনে বহি।
তাই বলে আর গার্সেন থেকে এটা একটা কথা হইলো, তাই বলে একবার কথাবার্তা কওয়া বাদ দিবেন। এটা তো জানেনই, গাড়া তো যেটা তো আছে, গাড়া যেটা আছে না, ধরেন আজকে আপনি গাড়ছেন, আমি জিতছি, তাই না?
ওটা তো আছেই।
তাই বলে ওটা নিয়ে মন মেরা থেকে তো আর লাভ হবো না, মন মেরে লাভ হবো কি?
না, আমি তো ওর জন্য মন মেরে থাকি না।
তাইলে?
মেন কথা হইলো জানেন কি, আমার যে নেতা, এমন নেতা টিয়া পয়সা সব দিছি, আর হুন আমাদের শুনি যে আমাকে ভোট দেয় নাই।
আপনি ভোট দেয় নাই?
অথচ এক মাস পুরাই খাটলো, আমার পাশে খাটলো, খাইটা খুইটা দেন, এত খাটনি করে টিয়াও দিছি, অথচ ভোট আমাকে দেয় নাই। আর হুন আমাদের শুনি যে অমুক আনে কাছে টিয়া নিছে।
হ্যাঁ, আমার ওখানটা ও, ওই মুসলিম, হ্যাঁ, মুসলিম তো আমার পাশে ঘুরছে, আমার পাশে তো ঘুরছে, আপনার পাশে ঘুরছে নাকি?
ও মুসলিম। হ্যাঁ।
হ্যাঁ? আমার তো টিয়া নিছে। আমি যে জিতছি, ওর জোরে তুই কর নাকি জিতছি, ও খুব খাটছে আমার পাশে।
তাই নাকি?
হ্যাঁ। আর ওইটা ওর না ছিল, আচ্ছা। মানুষের রাতের 1টার সময়, 2টার সময়, 3টার সময়, আর শেষ রাত পর্যন্ত পাশে পাশে করছে। যাই জ্ঞান কি করা যাবে, এখন মানুষ বেইমানি করে, আসলে মানুষ বিশ্বাস করে
আমি যদি পাই, ওই জন্য তো যদি পাই যদি আমি না, আমি জিন্দিগি আমার শিক্ষা দিয়ে দিব আমি কিন্তু।
এখন ধরেন কেসাল বাজাল করাটা তো বেশি ভালো না, এখন ভোট গেছে গা, এখন কি করা যাবো?
না, ওই জন্য তো জানি যেরকম কাম করে দিব যাতে এরকম কাম যাতে আর মাইনষে না করে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি কথা ঠিক।
মুসলিম পরিবারে যদি ভোট দিল নি, আমি দেখি তিন ভোটে কাটা।
তিন ভোট, ওর তো পাঁচটা ভোট বেতে।
এই যে আনে যে চার ভোটে দিচ্ছেন, হ্যাঁ। না, ওর পরিবারে ভোট দিচ্ছেন।
হ্যাঁ, ওর ভোট তাহলে আমার ওই চার ভোটে তাহলে জিতে আমি। নাহলে তো আর আপনার হাতে 50 পুরো
আমি যদি পাই না, হ্যাঁ। ভাই, আমরা তোমার রাগ নাই, ঘাড়া দিতে আছে, কিন্তু পাইলে গেলে আমি ঘাড় গুনে মেরে দিলাম, যাও।
ও ভাই, হ্যাঁ, এটা তো আছে। না, এটা দেখেন, এটা আপনার ব্যাপার। উড়েন তাই মন মেরে থাকবেন নাই।
মন একের এরম রাগ হইতেছে, লাইতে আমার রাগ উঠো না, কিন্তু মানুষ লাইতে আমাকে গার কিন্তু মানুষ।
এই যে ভোটে জিতে আইরাও দেখেন আমার কথা ঠিকই আছে, আপনি তো হ্যাঁ?
আমি ঠক দিছি Abjal। Abjal দিছি ঠক, কইও না। আমি যে বড় বড় মাছ দেখিনি, কালা ঠোঙ্গাতে পেঁচা।
হ্যাঁ, হ্যাঁ।
Abjal।
কেগো? ওই।
হ্যাঁ।
সব কোন যান?
বাজার যাম গো।
আনে কোন যান?
আমি এই যে বাজারে গেতাছি, এই যে দেখা হইলো, এই যে কাজে নন যাইতে বাজার যাই না, আর তাতে বাজার গেতাছি।
বাজার।
ও ভাই, গাড়ি ঘুরে দেন।
কোনটা?
ওই যে ভোটের টাইমে যে ভোট দেওয়ার কথা কইতে নিলেন।
ওটা মানে চা পানি খিলাই নাই আমি? ওটি এখন আমার পকেটে আছে।
হ্যাঁ? কই কেন? হ্যাঁ? কই কেন না? আবার
আমি কি আর রেখি?
না, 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 ঠিক আছে, ওই আমি কি করলাম আবার?
গাড়ি না আনলে কেমন আনাবো? আমি কি করলাম?
তুমি পয়সা দিছো।
না, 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 শুনেন। দম দেখান, ডগডেল মতন দম দেখান।
না,
পাওয়ার আপনারও আছে, আমারও আছে।
আমি কই আমার তো পয়সা নিছে, আনের কাছ নিছে, ভোট হয়েছে ভোট কাক দিছে?
হ্যাঁ না, এটা হচ্ছে এই কথা বস্ত্রটা ডাকতে তাহলে গার ঘুরানতে ফেলে দিবেন, এটা কথা হইলো না।
না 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 না, আমার গাড়ি দিব না, এর বাড়ি পড়ে আমি গাড়ছি, জানেন কেন নাই?
পয়সা তো আপনার থেকে এখন যাই হোক, আপনাকে তো চা পানি খেলে অনেক পয়সা দিছে।
হ্যাঁ আচ্ছা আল্লাহ কথা রাহেন,
হ্যাঁ
আমরা ঠিক আছে, আমি বুঝছি,
হ্যাঁ, এর থেকে হে পয়সা কি আমি খাচ্ছি?
এর জানেন কি শিক্ষা দিলাম একবারে, জানেন জিন্দগি জানি আমার ভোট, জিন্দগি জানি আমার ভোট আয় না।
মানুষের চা পানি খেলে দিছি, আমি মানুষের চা পানি খেলেছি, মানুষের তো চা পানি খেলে মানুষ যদি ভোট না দেয় আমি কি করবো?
আমি সেই কথা করে রাখেন।
আচ্ছা আমি তিন মোড়ে গাড়ি নাই, তিন মোড়ে গাড়ি নাই জানেন?
হ্যাঁ আপনি তিন বেটা, আমার হাতে তিন বেটা কাটছেন,
হ্যাঁ এবার তো কয়টা ভোট আছে ওইখানে জানেন?
মানে ভোট কটা তিন বেটা আমার জিতে।
তিনটে
আচ্ছা সেই কথা কই না, ফার্স্টে কি এর লগে আসলেন না আপনি?
এরা তো আসিলাম, আমি দুইজন নিয়ে চেষ্টা করছি যে যাতে দুইজনই জানি খাটবো, যাতে দুইজনই যেতে।
হ্যাঁ দুজনে কোনদিন গাড়া জিতে দুজনে জিতবো,
হ্যাঁ, আমি তো ওইটি ভাবছি যে না দুজনে নিয়ে যদি
না ও
যে কোনো একজনে জিতবো।
খাটি দুইজনে দুজনে জিতাবো, আমার ওইটি চেষ্টা।
আপনি তো আমার ডাইনা শুনেন
কে না, আমি একটা ঘর দিন আজকে।
রাহেন ভাই, আপনি এই যে আপনি একটা ভুল করেন, আপনারা জানেন এই যে
হ্যাঁ কইলাম আমি
কোন?
মানুষের যে
হ্যাঁ
যাওয়া হইব।
চান্স বুঝে হাত মারেন, চান্স বুঝে যে পকেটের মধ্যে কেমন করে টাকা মাইনা নাকি, আপনি আমার ডাইনাত আছিলেন না?
হ্যাঁ, আসিলাম আসিলাম,
হ্যাঁ এই ব্যবসা ভাই গাড়িও কি কথা কই না, ঘাড়া জিতে আছে, আমি জিতছি না এই গাড়ছে, এর মনের ভিতরে আবেগ, কারণ আপনি বলে আর ডাইনাত আছিলেন।
হ্যাঁ আছে আবেগ তো। তাহলে আমি কথাগুলো কই শোনো,
আমি কি কই, এর বাড়ি তিনটা ভোট দিন আমি কাটছি, জানেন কি? তিনটা ভোট দিন আমি কাটছি আমি।
আমি কখনো এ ভোট পানাই গাড়ু ভোট পানাই পানাই কিছু, তো ওই ভোটগুলা কোন থেকে আইলো?
পাইছে পাইছে
ভোটটা নিয়ে দিছি তো আমি না আমি এখন কয়জনক দিব?
না, কয়জনে তো দিবেন, এই যে কোন যে টেহা অনেক খাইছেন, টেহা তো আমিও দিছি আপনি।
আর ভালো মানুষ মাত্র না, অন্য না, ভালো মানুষ ভালো হচ্ছে হ্যাঁ
দিছি পয়সা। হ্যাঁ, কি আছে? কি ভোট দিছি নাকি?
কিসে?
হ্যাঁ
একজন মানুষ অকস্মাৎ টেনে নিছে আমার জন্য, আমি তিন ভোটে গাড়ছি, এর বাড়ি তিনটা ভোট দিন কাটছি আমি।
আচ্ছা, আপনি পয়সা দিছেন,
আমার
আমি মেলা দিছি, আমার হিসাব নাই।
তাহলে আপনার পয়সা বেশি হয়েছে।
কে আবার আবার অনেক পয়সা বেশি হয়েছে।
হ্যাঁ, পয়সা বেশি হয়েছে। পয়সা বেশি না হলে আপনারা পয়সা কি আর এবার দিবেন? এ তো বুট নিয়ে আপনাকে বাইতে দিইবো।
ভালো ভালো মানুষ
হ্যাঁ,
হ্যাঁ,
আনাইছেন না, ভালো লাগে না।
এ বুট নিয়ে আপনাকে বাইতে দিইবো।
না এ গাছছি এমনি গাছে ভোট পানাই কিছু পাইছে তো ভোট, তাহলে হে ভোট গুলা কোন থেকে আসে? আমি নিয়ে দিই নাই,
না, এই যে আমাকে ভোট দিব না, তাহলে আমার ত্যাগ আমি নিল।
আপনি এই মুরব্বী মানুষের গাড়ি ধরে ঘুরান
আমি নিয়ে দিই নাই। হ্যাঁ,
হ্যাঁ
দিয়েছেন, এনে কাম করতেছে না?
এবি একটা খাম খেলি কাম দাদা এই না
না অ্যাকচুয়ালি আমি যেটা আমি জিতে এই কথা কই না আসলাম, তার মানে তাও একটা কথা কই, কারণ আমি জিতছি এ গাড়ছে, তাই না?
আচ্ছা, আপনারা দুজন দুই পার্টি আসলেন না তাহলে? হ্যাঁ,
আচ্ছা যদি আমি গাড়তাম তো আমার কোনো টেহা নিচাল, তা আমারও কিন্তু একটা রাগ উঠতো, আমি জিতছি দেখে যে আর বেলা টানুন যে আমার আসলো, এটা কোনো কথা না।
নিশাল রাগ উঠবো।
হ্যাঁ
আজকে ভোট দিব টিয়া দিয়ে থাকে না, জানেন কি?
না এটা আপনার ব্যাপার, আপনি কেমনে করে নেবেন। আমার তো ওই যে আমি আমার কথা বাদ দেন, আমি এখন ধরেন আমি এখন একটা ই হয়ে গেছি গা, জিতে গেছি গা, এখন আপনার কি ব্যাপার আছে না আছে আপনারা মিলান।
আল্লাহর আমরা কিন্তু শিরা সার দেওয়া না, আর পান্তা মিঠা ইস্তেরি করে রয়েছে। আমার আমার টিয়া আমার
না তোমাকে পয়সা দিই, তোমাকে দিতেছি নাকি?
আমার তো জিতাইছেন, আবার ওখান থেকে টাকা নিছেন, না না ওখান থেকে টাকা নিছেন, তাহলে আপনি দুই গুণে গেলেন
এখন চেষ্টা করছি আমি পারি নাই, এখন চেষ্টা করছি আমি পারি নাই,
আমার ভোট দিলেন না কে?
কে?
এখন দিদি
চেষ্টা করছি পারি নাই।
ওই কথা তো আমারও কয়ে দেন আমি অমুক টাকা নিছি।
আচ্ছা ভাই, এক খেয়ে থাকুন না চাল আপনি।
দুই দুইজনই যা বাচ্চা পয়সা দেয়, তাহলে দুজনে খাচ্ছি।
পক্ষে গেছেন কে? দুজনে খাচ্ছে।
দুজনে খাচ্ছি।
আমরা তো হয়ে গেছিলাম বেউস।
এই জন্য
টাকা পয়সা আমরা ভোট কেমনে করে।
পয়সা আজকে দিয়ে থাকে না আজকে দেওয়ানি 1 কিলো দিয়ে দিব আজকে।
এখন দেওয়া নিলে দোষ হবো।
দেওয়ানি 200 না।
এই আপনি কি হয়েছে নে হুলস্থুল করেন কে?
এই যে ভাই ভাই রাস্তার মধ্যে দেখা যাবে না যে বাজারে এই বলে ভোট দেন কে ডাইনা তাসাল এই ভোট আমি দিচ্ছি।
না, এর পাশে ঘুরলো, এর পাশে ঘুরলো, আমি দেখলাম। আপনার আবার কি হয়েছে হুলস্থুল করেন?
কি হয়েছে মানে আমার কাছে কত হয়েছে আমি খাতায় লিখি নাই। তার মানে যেদিন যা চাইছি তাড়াতাড়ি টিয়া দেন, মনে রাখতে তোমার গাবলা আছে, তোমার গাথা কি বুন্দা নাকি বুন্দাইছে। এখন শোনা মতো শুনি টিয়া আলিয়া করে কাছ নিছে।
দুইজনের কাছ থেকে টাকা গেছে।
হ্যাঁ, আমারটা মনে নিছে টাকা।
তাহলে আমি 3 বোর্ডে গাছ।
বাবু এটা আপনি আবার কি করছেন? এক দুইজনের কাছ থেকে আপনি টাকা
না, এ যা আমাকে ধরলো যে আমার কিছু ভোট কালেকশন করে দেওয়া লাগবে, এও যা ধরলো একটা ভোট তো খালি ভোট কালেকশন হবো না, এও পয়সা দিয়ে হলো কিছু, ও পয়সা, আমি দুজনে ভাই খাচ্ছি।
করা লাগবো এটা আপনাকে বেশি হয়েছে দেখে আপনারা টাকা দিয়েছেন নিয়ে নিছি। এ তো যার বেলায় পয়সা পাবো হেনেই করে দিব।
হ্যাঁ,
আপনারা টাকা না দিলে জোর করে না নাইকা।
অ্যাকচুয়ালি আঙ্গুরে
বুঝছেন কি আপনাকে কিন্তু ভুল হয়েছে বছরটা।
দুই আমরা আমি টাকা দিয়ে দিছি।
এই যে দেখেন এ তো জিতছেই, এ তো জিতে নেওয়া এখন বোধ হয়ে গেছে গা।
হ্যাঁ,
আপনি কি নিগে এখন যে আপনি 6টা মেম্বার কিনা না লাগবো, এখন এখন কি করবো কোন?
আমি তো বাড়ি আগে
তো গার্জেন তাও এক ফেলে আছে।
এই আমি ওটা কই না, না এই যে একজন মানুষ দুজনের টিয়া নেয় না, এটা একজন না অন্যায় না।
না এই বছরে তো অন্যায়, এটা যদি নিত না, যদি আপনারা দুজনে যদি দাঁড়াইছেন, দুজনে যদি মিলে যদি একক হয়ে যদি আর পয়সা দিতেন যে আপনি একজনে জিতেন, কিংবা আমরা একজন বয়ে পড়ি, আমরা এতটা খরচা হয়েছে আপনি এই পয়সাটা দেন তাহলে আমি বয়ে পড়ি, তাহলে এই দুইটা আপনারা করেন কি সুবিধা সুবিধা করেন, পয়সার গরম দেখায়, এত পয়সা নিবই।
হ্যাঁ,
ও দুষ্ট লাঙ্গই
বাড়ি বিটা আমি বন্ধ দিছি, বাড়ি বিটা বেশি
আপনি না আপনি একমত আর গার ঘুরান দিতেছেন ই করতেছেন বলো না।
না এই বছরটা আমি বাবু আমি আর ব্যবস্থাই চাই।
ব্যবস্থা এখন এখন ঘুরে আপনি
ব্যবস্থা জানাবো আমার, ব্যবস্থা না দিলে ক্যান্ডিডেট আমি জায়গা দিব না।
আপনি যেটা আরম্ভ করছেন
দেখে বাবু আমার আসলে তো আমার বুঝার ভুল হয়েছে, বুঝছেন কি? আমার বুঝার ভুল হয়েছে, জীবন আর এরকম কাম করব না। আসলে তো পয়সা আঙ্গের বেশি হয়েছে, দোষ কিন্তু ভোটারের না।
আপনাকে বেশি হয়েছে পয়সাটা, না,
তার মানে পয়সা আমরা যদি না দেই
যে আমি তোমার 5000 দিতেছি, আমি 10,000 দিতেছি,
আসলে তো ব্যবসা চাই না নাই, আমি জোর জোর দিছি।
তাহলে এই বস্তুটা এর হইতে বুড়া মানুষ
বাবু কোনো কিছু মনে রাখেন না।
কি না, আর যে কোনো ভোটের যদি যে কোনো একজন মানুষের ক্যান্ডিডেট দাঁড়ায়, তার যদি পাশে কাটেন, একজনের পাশে কাটেন, দুজনের পাশে কাটেন না,
গ্রামের পোলাপান, আমি বাকি গ্রামের পোলাপান,
যে কোনো একজনের পাশে কাটেন,
যান জায়গা
বাজার যায়
এক পয়সা বেশি হয়েছে।